কৃষ্ণ বলে দুটি বাহু তুলে এসো না ভাই হরি বলে।
হাত নামাবেন না, কারণ দেখুন ওই বারান্দার উপরে চেয়ারে যারা বসে আছে, উপরে যারা বসে আছে, এরা তো চেয়ারম্যান,
চেয়ারম্যান,
চেয়ারম্যান না, হ্যাঁ
জমিদার,
মাটিতে এরা তো জমিদার। হরিবল, কারণ রাধার কৃপা পেয়ে গেছে, আর প্রয়োজন নাই, ওই জন্য হাত তুলছে না, আর হরিবলও বলছে না, হাতও তুলছে না। কারণ দেখুন আজকে সেটাই প্রমাণ করে দিয়ে গেছেন যে ভগবানের চরণে যদি আত্মসমর্পণ না করা হয় কখনো ভগবানই করুণা হবে না। কেন জানেন? এখন তো একটু মানে শীত পড়ে গেছে, গেছে না? একটু বলতে হয়, এই যে হরিনাম এমন একটি জিনিস, এই কৃষ্ণ নাম হরিনাম এমন একটি জিনিস না, যদি আমরা অভক্তিতে হরিনাম করি, এই কৃষ্ণ নাম করিতে করিতে হরিনাম করিতে করিতে এমন একদিন আমাদের আসবে যে আমরা হরিকে ছাড়বো, হরি আমাদের কাউকে ছাড়বে না। তার প্রমাণ দেখুন, দুই বন্ধু, একজন বাঙালি বন্ধু আর একজন হিন্দুস্থানি বন্ধু। তার দুই বন্ধু কীর্তন গান শুনতে যাচ্ছে ওই নদীর ধার দিয়ে। আপনাদের বাড়ির আশেপাশে কোনো বড় নদী আছে? এক কপোতাক্ষ নদী আছে না? আগে বড় ছিল, এটা আপনাদের আমাদের, শুধু আপনাদের বললে ভুল হবে, আমাদেরও নাকি? তো দেখুন আগে খুব বড় ছিল, এখন ছোট হয়ে গেছে। যাই হোক, যখন বড় ছিল দেখবেন বড় বড় নদীতেই ওই মাঝে মাঝে ভুস করে করে কি যেন ঠেলে ওঠে। ওকে আপনারা কি বলেন? ভুস করে করে ঠেলে ওঠে বড় বড় নদীতে দেখবেন শিশু। এই যে ঢাকা গাজীপুরের ভিতরে ওরা বলে ছৌ মাছ, আর সিলেটের ভিতরে কি যেন বলে যেটু, ওরা বলে শোষ। হরিবল। যাই হোক, এখন ওই দুই বন্ধু যাচ্ছি কীর্তন গান শুনতে। ধরুন আমাদের এখানে কপোতাক্ষ নদী দিয়ে আমাদের এখানে আসছে। এখন নদীতে ওই হিন্দুস্থানি বন্ধু তো জানে না ওটা কি জিনিস। হ্যাঁ, তো হিন্দুস্থানি বন্ধু বলছে, বাঙালি বন্ধুকে জিজ্ঞাসা করছে, বন্ধু, অ বন্ধু, ওই যে নদীতে মাঝে মাঝে কালো কালো কি অবস্থা?
তো লক্ষ্য করবেন আমাদের বাঙালির মাথায় সবসময় একটু বুদ্ধি বেশি থাকে, আরে বাঙালি কিন্তু চালাক বেশি, দেখবেন। হরি বল। এখন বলছে বন্ধু, ওই নদীতে কালো পানি কি অবস্থা? তো বাঙালি বন্ধু চালাক করে বলছে, বন্ধু ওটি কম্বল ভাসতে হয়। বলছে বন্ধু ওটি কম্বল ভাসতে হয়। আচ্ছা মা, কম্বল কি জানেন তো? তাও জানেন না? বলছে গায়ে দিও মা, শীতের সময় এখন জানেন। দেখুন মানে হিন্দুস্তানি বন্ধু মনে মনে চিন্তা করছে এখন তো শীতের সময়, তো ওই কম্বল যদি আমি একটা এনে